আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি anisur rahman. আজকে কথা বলবো Google VEO 3 নিয়ে। Google VEO 3 একটি প্রো অ্যাকাউন্ট, মানে স্টুডেন্ট প্রো অ্যাকাউন্ট, যেগুলো দিয়ে আপনি চাইলে ডেইলি 30টার মতো ভিডিও বানাতে পারবেন। তো এক বছর মেয়াদি একটা অ্যাকাউন্ট ডেইলি 30টা করে ভিডিও বানাতে পারলে কিন্তু অনেক কিছু। 30টা ভিডিও যদি 8 সেকেন্ড করে ধরেন তাহলে কিন্তু মোটামুটি কত 30 গুণন 8 সেকেন্ড যদি আমি বলি 240 সেকেন্ড, এটাকে আপনি মিনিটে কনভার্ট করলে 4 মিনিটের ভিডিও বানাতে পারবেন, যেটা কিন্তু যথেষ্ট। কারণ আমরা প্রমোশনাল বিজ্ঞাপন ভিডিও বানাই 40 সেকেন্ড, 35 সেকেন্ড বা 1 মিনিট, 1 মিনিট 15 সেকেন্ড। তো সেটা কিন্তু চাইলে আপনি ডেইলি একটা করে প্রমোশনাল ভিডিও চাইলে ইজিলি বানাতে পারবেন এই একটা পেইড অ্যাকাউন্ট দিয়ে। তো সেটা কিভাবে করবে? প্রথমত আমরা একটা প্রম্পট তৈরি করি। প্রম্পট তৈরি করার জন্য chatgpt.com এ এসে আপনি যা চাচ্ছেন, যেমন আমি চাচ্ছি সাজেক নিয়ে একটা ড্রোন ভিডিওর জন্য প্রম্পট লিখে দিতে, তো আমি বললাম, বলে রান করলাম। এবার যে লেখাটা আসবে সেটা আমি কপি করে দিব। কপি করে আমি একটা ভিডিও মেক করব। তারপর আমি পুরো প্রসেসটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই কপি করলাম প্রম্পট। এবার আমরা চলে যাব জেমিনিতে। এই যে এখানে gemini.google.com এ আসার পর এই যে প্রো অ্যাকাউন্ট, প্রো অ্যাকাউন্টে এই ক্রিয়েট এ ভিডিও এই অপশনে এসে আমরা কিন্তু ভিডিও ক্রিয়েট করতে পারবো। এখানে দিলাম, দেখেন প্রম্পট আমি এখানে দিয়ে আমি রান করে দিলাম। তাহলে এটা এখানে 2 মিনিট সময় নেবে, দেন একটা ভিডিও আমাদেরকে তৈরি করে দিবে। সো দেখেন ভিডিও রেডি, আমি প্লে করি, দেখেন কত চমৎকার একটি ভিডিও তৈরি হয়ে গেছে। খুবই চমৎকার একটি ভিডিও কিন্তু আমরা পেয়ে গেলাম। তো ভিডিওটা আমরা এখান থেকে ডাউনলোড করতে পারি। ঠিক এরকম করে দেখেন এখানে লেখা আসছে আরও 2টা ভিডিও বানাতে পারবেন টুডে, মানে প্রতি 24 ঘন্টায় আপনি হচ্ছে একটা অ্যাকাউন্ট থেকে 3টা করে ভিডিও বানাতে পারবেন এই gemini.google.com এসে। এখন এখানে একটা টেকনিকে আপনি চাইলে 3টার জায়গায় 18টা ভিডিও বানাতে পারবেন, অর্থাৎ আরও 5টা অ্যাকাউন্ট আপনি চাইলে যুক্ত করতে পারবেন ফ্যামিলি শেয়ারিং অপশন ব্যবহার করে। আর যেটা ব্যবহার করে আরও 5টা অ্যাকাউন্ট যখন যুক্ত করবেন তাহলে 5টা আর এটা টোটাল হয়ে যাবে 6টা অ্যাকাউন্ট। আর 6টা অ্যাকাউন্টে যদি আপনি 3টা করে ভিডিও বানাতে পারেন তাহলে টোটাল হবে 18টা ভিডিও। এটা হচ্ছে শুধু gemini.google.com এসে। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে গুগল বিটস। গুগল বিটস এখানে আসার পর এখানেও আপনি লগ ইন করতে পারবেন, সাইন ইন টু বিটস, আপনার পেইড অ্যাকাউন্টটা লগ ইন করবেন।
দেন এখানেও কিন্তু যে VEO 3.1 চলে আসছে, এখানে ক্লিক করে দেব। তারপর এদিকে সেই প্রম্পটটা পেস্ট করে দিয়ে আমি জেনারেট বাটনে ক্লিক করে দেব, তাহলে এখানেও কিন্তু ভিডিও শুরু হয়ে যাবে। এবং এই গুগল বিটসে একটা অ্যাকাউন্ট থেকে ডেলি 10টা ভিডিও বানাতে পারবেন। আবার এটা এমন না যে 6টা অ্যাকাউন্ট টোটাল হবে, 6টা অ্যাকাউন্ট 60টা, এমন হবে না, মানে এগুলো হচ্ছে আবার সবগুলো মিলে 10টা। আপনি যদি একটা অ্যাকাউন্ট থেকে 10টা বানিয়ে ফেলেন, তাহলে আরেকটা যে ফ্যামিলি শেয়ারিং অ্যাকাউন্ট ছিল সেখানে আর আপনি ভিডিও বানাতে পারবেন না। অর্থাৎ টোটাল সবগুলো অ্যাকাউন্ট মিলে 10টা ভিডিও আপনি বানাতে পারবেন। তাহলে এখানে 10টা, ওখানে 18টা, হয়ে গেল 28টা। আরেকটা অপশন হচ্ছে গুগল ফ্লো। গুগল ফ্লো লিখলে এখানে চলে আসবে এই ওয়েবসাইট, এখানে আমরা যাব। দেন এখানে আমরা দেখতে পাবো 1000 ক্রেডিট পাবো। আর এই 1000 ক্রেডিট এক মাসের জন্য বরাদ্দ, মানে প্রতি মাসে 1000 ক্রেডিট করে আপনাকে দিবে। তো এই এক মাসের যে ক্রেডিট 1000, এটা দিয়ে আপনি 50টা ভিডিও বানাতে পারবেন, অর্থাৎ প্রতি 20 ক্রেডিট দিয়ে একটা করে ভিডিও হয়। তাহলে এখানেও ধরেন যে ডেইলি আপনি 2টা করে ভিডিও পাচ্ছেন, যে ডেইলি হিসাব করেন, তাহলে এখানে 2টা আর ওখানে 28টা, টোটাল হচ্ছে কত, 30টা ভিডিও আপনি কিন্তু ডেইলি বানাতে পারছেন একটা অ্যাকাউন্ট থেকে। ঠিক এখানে নিউ প্রজেক্ট গিয়ে আপনি এখানে প্রম্পট দিতে পারবেন, এবং এখানে আরেকটা অপশন আছে যে আপনি মোবাইল ফরম্যাটও দিতে পারবেন। এই যে এখানে ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট দুইটা অপশনই আছে, দুইটা অপশনই আছে। এবং এখানে প্রম্পট দিয়ে রান করে দিলে সে অনুযায়ী আমি যদি এখানে মোবাইল ফরম্যাট দিই, দেখেন মোবাইল ফরম্যাট দিলাম, এই যে এখানে পোর্ট্রেট দিলাম, এবার রান করলাম, তাহলে এখানে মোবাইল ফরম্যাটে ভিডিওটা আসবে। তাহলে এই তিনটা জায়গা থেকে একটা অ্যাকাউন্টে আমরা তিনটা জায়গা থেকে ভিডিও বানাতে পারি। তো এবার আসি যে কিভাবে আপনি ফ্যামিলি শেয়ারিংটা অন করবেন, সঠিক প্রসেসটা কি। প্রথমত আপনার অ্যাকাউন্টে যে ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর এইখানে বেশ কিছু অপশন আছে, দেখেন পিপল অ্যান্ড শেয়ারিং, এই অপশনে আমরা যাব। এখানে গেট স্টার্টেড আছে, আবার কিছু কিছু অ্যাকাউন্টে অলরেডি এখানে দেখবেন যে ইনভাইটেশন লেখা থাকবে। তো এটা যেহেতু এখনও চালুই করিনি, যার কারণে গেট স্টার্ট বাটনটা আমরা আগে ক্লিক করব, তাহলে অন হবে। এই যে ক্রিয়েট ফ্যামিলি গ্রুপ, এই বাটনটা ক্লিক করার পর কনফার্ম বাটনে দিলেই ফ্যামিলি গ্রুপটা হয়ে যাবে। এবার এখানে দেখেন 5 জনকে ইনভাইট করতে বলছে যাদের বয়স 13 বছরের চেয়ে বেশি, অর্থাৎ যাদের জিমেল অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলো যেন 13 বছরের বেশি জন্ম তারিখ যে থাকে, যেমন আপনি 1997 দিলেন, তাহলে সেই হিসাব করলে এখন পর্যন্ত কত সব বছর হলো সেই হিসাব করে দিতে হবে। অর্থাৎ 13 বছর কম যদি কোনো অ্যাকাউন্টে বার্থডে দেওয়া থাকে সেগুলো কিন্তু চাইল্ড অ্যাকাউন্ট হিসেবে ধরবে, সেগুলোতে কিন্তু দিতে পারবেন না। যাই হোক, অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট এখন সবাই মানে 18+ বয়স দিয়ে অ্যাকাউন্ট করে। তো এটা আমি আপাতত স্কিপ করি, আমি আরেকটা জিনিস দেখাই নিচ্ছি। এখানে আমি আন্ডারস্টুড বাটনে ক্লিক করে দেব। এবার একটু খেয়াল করে দেখেন, মানে ADMIN ACCOUNT কিভাবে আমরা চিনব। ADMIN ACCOUNT তো আমরা এই সার্কেলটা দেখে বুঝতেছি এটা ADMIN ACCOUNT না, এটা প্রো অ্যাকাউন্ট বুঝি। কিন্তু ADMIN ACCOUNT বোঝার জন্য আমাদেরকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে আসার পর যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন আসতে হবে। এখানে আসার পর দেখেন এইখানে একটা সাবস্ক্রিপশন ডেট আছে যে 25 নভেম্বর 2026, অর্থাৎ 2026 সালের 25 নভেম্বর পর্যন্ত এটা মেয়াদ আছে। এই মেয়াদ যে অ্যাকাউন্টগুলোতে দেখবেন সেটাই হচ্ছে ADMIN ACCOUNT. তার মানে এই অ্যাকাউন্টের মেয়াদ কিন্তু প্রায় এক বছর, কয়েকদিন কম এক বছর। তাহলে এটা ADMIN ACCOUNT আমরা বুঝতে পারলাম। ওকে, এবার হচ্ছে পিপল অ্যান্ড শেয়ারিংয়ে আবার যাব। এবার অন করার পরে দেখেন ইনভাইটেশন অপশন পাচ্ছে, অর্থাৎ কিছু কিছু অ্যাকাউন্টে এমন অপশন পাবেন বা কিছু কিছু অ্যাকাউন্টে গেট স্টার্ট ক্লিক করে ইনভাইটেশনটা অন করবেন আগে। তারপর নিচের দিকে আসতে হবে, এই যে ম্যানেজ your family group, এখানে আসতে হবে। এখানে ক্লিক করার পর ফ্যামিলি গ্রুপরা কি কি সুবিধা পাবে সেটা এখানে আছে। দেখেন এখানে Google family calendar, then family keep, Google assistant, এগুলো কানেক্টেড। খেয়াল করে দেখেন কানেক্টেড, আর কোনো কিছু কিন্তু কানেক্টেড নাই। এবার ভিউ ফ্যামিলি শেয়ারিং, এখানে আরও 10টা বিষয় আছে, এটা কি আমি দেখি। আমাদের লাগবে গুগল ওয়ান, দেখেন ফ্যামিলি লিঙ্ক, ইউটিউব প্রিমিয়াম, তারপর হচ্ছে এই গুগল ওয়ান, আমাদের গুগল ওয়ানটা লাগবে। এই গুগল ওয়ানের এই পাশে ক্লিক করব। এই পাশে ক্লিক করার পর আমাদের একটা অপশনে নিয়ে আসবে এবং নিচের দিকে শেয়ার উইথ your family এবং পিছনে নিচে একটা শেয়ার বাটন পাবো, এখানে ক্লিক করে দেব। এবার দেখেন এই একটা বাটন পাচ্ছে, এটা অন করে দেব। এটা অন করে দেওয়ার পর আমি যদি আবার সেই এক জায়গায় যাই, ম্যানেজ your account এবং পিপল অ্যান্ড শেয়ারিং এবং সেন্ড ইনভাইটেশন দেওয়া আছে 5টা লেফট, বাট ম্যানেজ your অ্যাকাউন্টে ক্লিক করলে এবার আমরা দেখব গুগল ওয়ান কানেক্টেড হয়ে গেছে। দেখেন গুগল ওয়ান কিন্তু এবার সাবস্ক্রাইব লেখা আসতেছে, তার মানে এটা কিন্তু টপে চলে আসছে। এটা টপে না থাকলে কিন্তু আপনি 5টা ফ্যামিলি শেয়ারিং অপশনে ইনভাইটেশন পাঠালে তারা অ্যাকসেপ্ট করলেও কোনো লাভ হবে না, তারা কিন্তু ওই সুবিধাগুলো পাবে না। ওকে, তাহলে এবার গুগল ওয়ান কানেক্টেড হয়ে গেছে। এবার আমরা ইনভাইটেশন করব। তো ইনভাইটেশন আমি কোনটাতে করব? আমি mail.google.com এ যাই, মেল গুগল, এই যে এখানে আমার আরেকটা যে ইমেল লগ ইন করা আছে, দ্বিতীয় যে ইমেলটা, এই ইমেলটা, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর ইমেল অ্যাড্রেসটা কপি করব। দেখেন এখানে কিন্তু সার্কেলের ভিতরে কোনো এক্সট্রা কালার নেই, এটা কিন্তু প্রো অ্যাকাউন্টটা, প্রো অ্যাকাউন্টে একটা এক্সট্রা কালার থাকে। দেখ এটা আমি কপি করে নিচ্ছি, এটা প্রো করবো। এবার কপি করার পর সেই ইনভাইটেশনে যাব, এই যে সেন্ড ইনভাইটেশন, এবং এইখানে আমি ইমেল অ্যাড্রেসটা বসাবো এবং সেন্ড দিব। তাহলে এবার এই ইনভাইটেশনটা কিন্তু আমার ওই ইমেল অ্যাড্রেসে চলে যাবে। এই যে দেখেন এই ইমেল অ্যাড্রেসে জয়েন আনিসুরস ফ্যামিলি গ্রুপ একটা ইমেল চলে আসছে। এবার আমাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্ট ইনভাইটেশন, তারপর হচ্ছে এখানে গেট স্টার্টেড, জয়েন ফ্যামিলি, এই দেখেন welcome to family, view family complete. এবার দেখেন এটা তো কিন্তু সার্কেল চলে আসছে, এই দেখেন এটা কিন্তু এখন প্রো অ্যাকাউন্ট হয়ে গেছে। এবং ম্যানেজার গুগল অ্যাকাউন্টে যাই, এটাতে কিন্তু সাবস্ক্রিপশন ডেট নাই। দেখেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে গেলে আমরা কিন্তু কোনো প্রকার সাবস্ক্রিপশন ডেট পাচ্ছি না, কিন্তু এটাও কিন্তু এখন প্রো হয়ে গেছে। এবং যে জেমিনি যেটা আমরা শুরুতে ভিডিও বানিয়েছিলাম, এটা কিন্তু এই অ্যাকাউন্ট। আমি সুইচ করে আমি এই অ্যাকাউন্টে যাই, দেখেন এই অ্যাকাউন্টে গেল, এবার আমি প্রো দেখতে পাচ্ছি যে এটাও প্রো, এবং এখানে সেই ভিডিও মেকিং সিস্টেমটা কিন্তু চলে আসছে। এবং সবগুলো অ্যাকাউন্টে কিন্তু গুগল ফ্লো কানেক্টেড হয়ে যাবে এবং গুগল বিটস কানেক্টেড হয়ে যাবে। ঠিক এভাবে আপনি 5টা অ্যাকাউন্ট কানেক্ট করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং যারা এই ধরনের ফ্যামিলি অ্যাকাউন্ট নিতে চান, VEO3 ADMIN ACCOUNT, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তারা স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে এই অ্যাকাউন্টগুলো নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।